কক্সবাজার সদরের ঝিলংজা ইউনিয়ন বিএনপির প্রতিনিধি সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন আব্দুর রাজ্জাকের প্রতিবেদনে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কক্সবাজার সদর উপজেলার অন্তর্গত ঝিলংজা ইউনিয়ন বিএনপির প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 5 জুলাই দুপুরে লিংক রোডের ওয়েডিং পার্কের হলরুমে ঝিলংজা ইউনিয়ন বিএনপির সভাপতি রাশেদ উল্লাহর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এম লিয়াকত আলী মেম্বারের সঞ্চালনায় অনুষ্ঠিত উক্ত প্রতিনিধি সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কক্সবাজার সদর উপজেলা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা সুবেদার মেজর অবসরপ্রাপ্ত আব্দুল মাবুদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার সদর উপজেলা বিএনপির সদস্য সচিব সৈয়দ নূর সওদাগর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যথাক্রমে কক্সবাজার সদর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাস্টার গোলাম কাদের, কক্সবাজার সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাবিবুল্লাহ হাবিব, কক্সবাজার সদর উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য অ্যাডভোকেট সাইফুল্লাহ নূর, কক্সবাজার সদর উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য জুলকার নাইন শিকদার, কক্সবাজার সদর উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য মোহাম্মদ নুরুল আমিন, ঝিলংজা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও ঝিলংজা ইউনিয়ন বিএনপির প্রধান উপদেষ্টা মুজিবুল হক মিয়াজি প্রমুখ। উক্ত প্রতিনিধি সভায় কক্সবাজার সদর উপজেলা বিএনপি, ঝিলংজা ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল সহ বিএনপির অঙ্গ সংগঠনের জেলা, উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভায় প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা সুবেদার মেজর অবসরপ্রাপ্ত আব্দুল মাবুদ বলেন,
কথা বলবে তারা, আমরা শুনবো এবং সেটা আমরা উপলব্ধি করবো, সেটাকে নিয়ে আমরা বিবেচনা করব। তা আমি আজকে যারা কথা বলেছেন তাদের মধ্যে একটা সাহস ছিল, যারা ওয়ার্ডে কথা বলেছেন একটা মনোবল ছিল, সাহস ছিল, যেটা আমাদের জন্য প্রয়োজন। আমরা যত কিছু করি না কেন আমাদের মনোবল থাকতে হবে, সাহস থাকতে হবে। ও আছে, আমি চলে গেলাম, বেঁকে গেলাম, সেটা বিএনপি অনেক বড় মন লাগে বিএনপি করতে যায়। বিএনপির মন অনেক বড়, যে জন্য আজকে বিএনপি এখনো ঠিকই আছে বাংলাদেশ। 17 বছর আওয়ামী লীগ শুধু চেয়েছিল, শেখ হাসিনা শুধু চেয়েছিল বিএনপিকে দমন করার জন্য, যে কারণে আজকে তারেক জিয়াকে কিভাবে মেরে ফেলবে, কি করবে না করবে, শেষ পর্যন্ত চিকিৎসা দিয়ে আজকে তারেক জিয়া বিদেশে গিয়ে শুধু পাচ্ছে। খালেদা জিয়াকে যে কোনোভাবে মেরে ফেলার জন্য যত চেষ্টা তারা করেছে। তাই আমরা বিশ্বাস করি, আমাদের বিশ্বাস করতে হবে আমাদের এই দলের উপর, আমাদের এই নেতাদের উপর আল্লাহ রহমত আছে, বেঁচে গেছে তারেক জিয়া। সারা